এই জায়গাটা কি কেউ চিনতে পারেন নাকি? এই জায়গাটা যদি কেউ চিনতে পেরে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন ঘুরতে যাওয়ার জন্য রেডি হচ্ছি পরিবারের সবাই। তো অনেক দিন ধরে অনেক দিন বলে কয়েকদিন ধরে বৃষ্টির কারণে বাইরে যাইতে পারি না, এই জন্য ঘরে থাকতে থাকতে একদম অবস্থা হয়ে গেছে। এই জন্য ওর বাবারে বললাম যে আমরা কিন্তু আজকে বিকেলে বাইরে যাব। তো যেই কথা সেই কাজ, ওর বাবা হচ্ছে অফিস থেকে আসার পরে আমরা সবাই রেডি হয়ে নিলাম। আর এখানে আমার মাও ছিল সাথে, আমরা সবাই মিলে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম বাইরে যাব। বৃষ্টির কারণে কয়েকদিন ধরে যাইতে পারি নাই, কিছু কাজও ছিল এই জন্য আর কি। আমরা হচ্ছে আসলে একটা চারা কিনতে যাব। এই যে আমরা এখন রিক্সার জন্য দাঁড়াইছি। আর একটা আমাদের বাসার নিচে যে মসজিদটা, মাশাআল্লাহ এই মসজিদটা অনেক সুন্দর। আমরা এখন রিক্সায় উঠে যাচ্ছিলাম মাদ্রাসা মসজিদের দিকে। আমরা হচ্ছে আসলে যাব রাজা লেকে, যেখানে হচ্ছে আমরা প্রথমে হর্টিকালচারে ঢুকবো, তারপরে না পারলে দেখবো কি করা যায়। আর এখানে হচ্ছে দেখেন সাভারের মসজিদটা, এটা হচ্ছে মাদ্রাসা মসজিদ বাইতুল মামুর জামে মসজিদ আল জামিয়াতুল ইসলামিয়া মদিনা উলুম মাদ্রাসা। মাদ্রাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা তো হয়তো বা চিনে থাকেন। এখানে হচ্ছে বিল্ডিংটা অনেক বড়। যাই হোক, আপনারা কে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছিলেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে দেখছিলেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে সেই রাজা লেকে আমরা চলে আসছি। আমরা আসলে একটা চারা কিনতে যাব। আমি হচ্ছে কয়েকদিন আগে ঘুরতে গেছিলাম ঢাকা যে সাভারে নীলাবর্ষা রিভার রিসোর্টে, ওখানে একটা করমচার গাছ দেখে আসছিলাম। তো করমচার গাছটা এখানে সাভার হর্টিকালচার সেন্টারে অনেক ভালো মানের গাছের চারা পাওয়া যায়, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। এটা হচ্ছে সাভার মডেল মসজিদের বাম পাশে অপোজিটে। আপনারা চাইলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর চারা ক্রয় করতে পারেন। এখানে অনেক কম দাম চারার, আপনারা আসলেই হয়তো বুঝতে পারবেন। আর আপনারা অবশ্যই এই জায়গা থেকে যারা চারা কিনতে চান অবশ্যই ক্রয় করবেন, অনেক সুন্দর সুন্দর চারা পাওয়া যায়। আর এটা হচ্ছে সে মসজিদের সামনে, আসলে আমি মসজিদটা একটু পরে দেখাবো। এটা হচ্ছে সেই ওভারব্রিজ মসজিদের পাশে যে বড় ওভারব্রিজটা, ফুট ওভারব্রিজ, এটাতে আমরা মা ছেলে উঠতেছিলাম। ওভারব্রিজটা অনেক উঁচা, আসলে আমার ছেলেকে নিয়ে উঠতে অনেক কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আপনারা যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখে থাকবেন তাদেরকে অবশ্যই অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর এই যে দেখেন মাশাল্লাহ সাভার মডেল মসজিদ দেখতে অনেক সুন্দর লাগতেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে মসজিদটা অনেক সুন্দর। আপনারা হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতেন না যে আসলে মসজিদটা অনেক সুন্দর। এটা হচ্ছে সাভারের সবচেয়ে বড় মসজিদ, সাভার মডেল মসজিদ, সাভার মডেল মসজিদ। আর এখানে এই যে আমার সোনা বাবাটা, ওরা হচ্ছে সবাই বাবা ছেলে মেয়ে ম্যাচিং হয়ে গেছিলো। আর এখানে ফুট ওভারব্রিজ থেকে চারপাশটা অনেক সুন্দর লাগতেছিল।
সাভারের চারপাশটা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছিল। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর রাস্তাঘাটে আজকে গাড়িও অনেক কম, এই জন্য অনেক সুন্দর লাগতেছিল। আর আমার ছেলে তো এই গাড়ি দেখে অনেক খুশি। আমরা হেঁটে যাচ্ছিলাম। আর যেটা বললাম, ওরা মেসিং মেসিং মানে বাবা ছেলে মেয়ে ওরা সবাই হোয়াইট ড্রেস পরেছে মাশাআল্লাহ। বাবা মেয়ে ছেলেকে অনেক সুন্দর লাগতেছিল। আর আমি হলুদ ড্রেস পরেছিলাম এই যে। আর এখানে এক আপু আমার মতোই ড্রেস পরেছিল সামনে, হলুদ। যাই হোক, আপনারা যারা কষ্ট করে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছিলেন বা দেখবেন তাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা ওখানে হর্টিকালচারে ঢুকছিলাম, ওখানে হচ্ছে সেই করমচার গাছটা ছিল না, আমরা হচ্ছে রঙ্গনের দিকে যাচ্ছিলাম। রাস্তার ওই পাশে আরেকটা রঙ্গন নার্সারি আছে, আপনারা চাইলে ওই নার্সারিও ঘুরে আসতে পারেন। মাশাআল্লাহ নার্সারিটা অনেক সুন্দর। যাই হোক, আপনারা যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখে থাকবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আমি আবারও দেখাচ্ছিলাম, দেখেন সাভার মডেল মসজিদটা অনেক সুন্দর লাগতেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।